নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চটজলদি একটি nasta recipe, যে রেসিপিটা আপনারা চায়ের জল বসিয়ে দিয়ে তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি রেসিপিটি তৈরি করি।
প্রথমে আমি এখানে নিয়ে নেব এক কাপ আটা এবং ওই কাপ মেপে আমি এখানে নিয়ে নেব হাফ কাপ সুজি। এই বিস্কিট তৈরি করতে গেলে মাপটা অবশ্যই ঠিক রাখতে হবে। এখন এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে সাদা তেল দিয়ে করছি। এখন এই সব কিছু খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে আমি ময়ান দিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। আমি এখানে এক টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। আর হাফ কাপের একটু বেশি আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা এই পর্যায়ে দিতে হবে, প্রথমেই চিনি ব্যবহার করা যাবে না। এখন আমি চিনিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব।
এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, এমনকি চা তৈরি করতে দিয়েও এই রেসিপিটা ঝটপট তৈরি করে ফেলা যায় এবং চায়ের সাথে খেতে হয় দুর্দান্ত স্বাদের।
চিনিটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে অল্প অল্প জল দিয়ে শক্ত একটা খামির তৈরি করে নেব।
খামিরটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না, এজন্য একটু শক্ত করেই খামিরটা মেখে নিতে হবে।
দেখুন বন্ধুরা, শক্ত করে আমি মেখে নিয়েছি। এখন এটাকে বেলে নেব। বেলার জন্য আমি একটা পিঁড়ি নিয়ে নিয়েছি। একটু মোটা করে আমি বেলে নেব। দেখুন বেলে নিয়েছি। একটা ছুরি নিয়ে নিয়েছি। এখন আমি চারিপাশটা কেটে নেব। এই বাকি অংশ দিয়ে আমি আবার পরে তৈরি করে নেব।
এখন আমি এই ছুরিটার পিছন দিয়ে একটু ডিজাইন করে নেব। আপনারা চাইলে সামনের পাশটাও করতে পারেন। বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। আমি এখন খুব সুন্দর করে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে একটা ডিজাইন। এভাবে আমি সবগুলো উঠিয়ে নেব। আমি এখানে তেলটা আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো দিয়ে দেব। একসাথে অনেকগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এখন অল্প আছে, খুব সুন্দর করে আমি বিস্কিটগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক পাশ কালার হয়ে গিয়েছে। আমি এখন উল্টে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচ খেয়াল রাখতে হবে। চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে কিন্তু বিস্কিটগুলো কালার এসে যাবে বা পুড়ে যাবে, বিস্কিটগুলোর ভেতরে ভালোভাবে ভাজা হবে না। সেক্ষেত্রে বিস্কিটগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। চুলার আঁচ কম রেখে খুব সুন্দর করে আমি বিস্কিটগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, একদম খাস্তা। দেখুন ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একদম বাজারের বিস্কুটের মতো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।